আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি তাঁতকুটি থেকে ধামাকা অফারে ব্রাইডাল বেনারসি নিয়ে। সবচেয়ে রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আপনাদের জন্য বিয়ের বেনারসি নিয়ে এসেছি। যেহেতু এখন একটা ওয়েডিং সিজন, রিসেপশন বলুন বা বিয়ের পারপাসে, এর চেয়ে রিজনেবল প্রাইসে বেনারসি কোথাও পাবেন না। খুবই ভালো মানের বেনারসি, একদম রিজনেবল প্রাইস। আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। অনলাইনের জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, যেহেতু বিয়ের বেনারসি, প্রথমে একটা রেড কালার দিয়ে স্টার্ট করছি। শাড়িটার একদমই রেডের সাথে গোল্ডেন জরি ওয়ার্ক করা আছে, একদমই গোল্ডেন জরি, যেটা দেখুন আঁচলটা পুরোটা এভাবেই থাকবে, পুরো শাড়িটা A to Z এভাবে কাজ করা, পুরোটা লতা স্টাইলে কাজ। তবে এই বেনারসির প্রাইস কত পড়বে?
হোলসেল প্রাইস 3000।
মাত্র 3000 টাকা। ব্লাউজ পিসটা একটু দেখান। আমি ফার্স্টে একটা ব্লাউজ পিস দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আসলে ব্লাউজ পিসগুলো কতটা বড়। বিশাল বড় ব্লাউজ পিস দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকায় বিয়ে এবং রিসিপশনের বেনারসি, এটা ভাবাই যায় না। নেক্সট আমরা আরও কালার দেখবো, আরও ডিজাইন দেখবো। সো ভিউয়ার্স, প্রথমে একটা বিয়ের কালার দেখলাম, এখন দেখবো একটা রিসিপশনের কালার। দেখুন রিসিপশনের কালার হিসেবে এই কালারটা কিন্তু পারফেক্ট। এটা হচ্ছে ইন্ডিয়ান বেনারসি, তাই না? ওয়াও, কালারটা দেখুন, কালারটাই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ম্যাট জরি, যেমন এইটা ছিল একদম শাইনিংটার, এটা হচ্ছে ম্যাট জরিটা। দেখুন অনেক সুন্দর। এই কালারটা কিন্তু বিয়ে বা রিসিপশন দুইটা পারপাসে ইউজ করতে পারবেন। আর এই শাড়িটার প্রাইসও পড়বে অনলি 3000 টাকা, একদমই reasonable price, offer price. Viewers, এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা রিসিপশনেরই কালার, যেটা হচ্ছে আপনার ফিরোজা কালার। খেয়াল করবেন শাড়িটা একদমই রিসিপশনের একটা কালার, ওইটার মেবি কালার, হ্যাঁ আগে যেটা দেখিয়েছি ঠিক ওইটার কালার, ফিরোজা কালার। প্রাইস সেমই পড়বে মাত্র 3000 করে। ওকে, নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে বেনারসি শাড়ি, অনেক সুন্দর, একদম বিয়ের বেনারসি হিসেবে পারফেক্ট। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লতা কাজের বেনারসি, খুবই সুন্দর একটা শাড়ি, একদমই রেড কালারের মধ্যে রয়েছে শাড়িটা। দেখুন প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, একদমই রিজনেবল প্রাইস। শুরু থেকে শেষ পর্যন্ত সেম কাজ করা, প্রাইস থাকবে মাত্র 3000 করে। ভিউয়ার্স, এইটা হচ্ছে বিয়ে অথবা রিসিপশনে পরার জন্য পারফেক্ট একটা কালার, যেটা হচ্ছে মেজেন্ডার সাথে পুরোটা জরি ওয়ার্ক করা আছে। A to Z শাড়িটা মেজেন্ডার সাথে জরি ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে মাত্র 3000 করে, অফার প্রাইস একদম। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে আছে বেনারসিটা, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একদমই রেড কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে মাত্র মাত্র 3000 টাকা, একদম রিজনেবল প্রাইস। 3000 টাকায় বিয়ের বেনারসি, রিসেপশনের বেনারসি কমপ্লিট, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি। ভিউয়ার্স, এইটা একটা আছে রেড কালারের মধ্যে, শাড়িটা দেখুন আঁচল আর পুরোটা এইভাবে, আর এটার কুচি ডিজাইন হবে। কুচি ডিজাইন অনেক খুঁজেন, কুচি ডিজাইনও আছে। প্রাইস পড়বে মাত্র 3000 করে। আপনারা অনেকেই কন্ট্রাস্ট খুঁজেন, আবার ব্ল্যাক বেনারসিও খুঁজেন, সো এটা ব্ল্যাক বেনারসি আছে এবং কন্ট্রাস্টে আছে। আর প্রাইসটা তো আপনারা জানেনই, মাত্র 3000 টাকা হোলসেল প্রাইস, প্লাস হচ্ছে অফার প্রাইস। দেখুন বিয়ের বেনারসি মাত্র 3000 টাকায়, অনেক সুন্দর। এটা কুচিটা দেখাচ্ছি, কুচিটা আবার কন্ট্রাস্ট, এই যে প্রাইস মাত্র 3000 টাকা। ফিয়ার্স, কন্ট্রাস্টের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্লুর সাথে আপনার রেড।
3000 টাকা প্রাইস। এটা কুচি ডিজাইন, কুচিটা দেখাই, কুচিটা হবে এটা, প্রাইস মাত্র 3000 টাকা। এইটা আর একটা কালার দেখুন, সেম প্রাইসই পড়বে মাত্র 3000 করে। মেজেন্ডা কালার কিন্তু এই শাড়িটা, আঁচলটা দেখুন, মাত্র 3000 টাকা প্রাইস পড়বে শাড়িগুলোর। ফিয়ার্স, এটা আরেকটা কালার যেটা হচ্ছে মেরুনের সাথে, এইটা হবে শাড়ির আঁচলটা আর এইটা পুরো বডিটা, A to Z এই পান পাতার কাজটা করা আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি, প্রাইস থাকবে মাত্র 3000 করে। ফিয়ার্স, এটা হচ্ছে লতা কাজের বেনারসি, দেখুন, সরি লতা না, পান পাতা স্টাইলে, মাঝখানে পুরোটা পান পাতার কাজ, আঁচলটা হবে এটা, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। ফিয়ার্স, এইটা দেখুন, রেডের সাথে গোল্ডেন জরি ওয়ার্ক করা আছে, আর এই বেনারসিটার প্রাইসও মাত্র 3000 টাকা। আর এটার ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন অনেক বড়। আর এটা হচ্ছে কুচি ডিজাইনটা, সেম প্রাইস 3000 টাকা। ফিয়ার্স, আরেকটা কন্ট্রাস্ট বা রিসিপশনের বেনারসি দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ব্লুর সাথে মেজেন্টা কালার কম্বিনেশন, মানে এটা কন্ট্রাস্ট, ম্যাচিং চাইলে ম্যাচিং আছে, কন্ট্রাস্ট চাইলে কন্ট্রাস্ট আছে, লাইট চাইলে লাইট কালার আছে, ডিপ চাইলে ডিপ কালার আছে, প্লাস বিয়ে অথবা রিসেপশন যার জন্য চান সব ধরনের কালার আছে। এটার প্রাইসও পড়বে মাত্র 3000 টাকা, 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এইটা দেখুন, এইটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা রেড কালারের মধ্যে পুরোটা জরি ওয়ার্ক করা বেনারসি, আঁচলটা হবে এইটা, ঠিক আঁচলটা এইটা, আর পুরো শাড়িটা হবে এইটা। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, একদম অফার প্রাইস। ভিউয়ার্স, এটা আরেকটা কালার, মেজেন্টা কালার, অসম্ভব সুন্দর একটা শাড়ি, আঁচলটা ছোট কলকা আর পুরো শাড়িটা পান পাতা স্টাইলে, প্রাইস পড়বে 3000 টাকা। প্রত্যেকটা শাড়িতে বিশাল প্রায় 1 মিটার মতো বড় ব্লাউজ পিস দেওয়া আছে, যেগুলো দিয়ে হচ্ছে আপনার ডিজাইনার ব্লাউজ করতে পারবেন। এটা হচ্ছে রেড মেরুন কালারটা। অনেক অনেক বেনারসি আছে মাত্র 3000 টাকা প্রাইসের মধ্যে, সো তাড়াতাড়ি চলে আসবেন কিন্তু, প্রাইস মাত্র 3000 টাকা। ভিউয়ার্স, এটা আরেকটা কালার, রেড একটা মেরুন কালারই এটা, দেখুন প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, 3000 টাকা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইস, সবচেয়ে রিজনেবল প্রাইস বলতে গেলে আপনারা বেনারসি পাচ্ছেন, সো তাড়াতাড়ি চলে আসবেন। ওয়াও, এটা তো মাথা নষ্ট করার মতো কালার, মেজেন্ডার সাথে স্কাই ব্লু কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই সুন্দর শাড়িটা 3000 টাকা পেয়ে যাচ্ছেন। বেশ, এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস, মাত্র 3000 টাকা প্রাইস পড়বে, কুচি ডিজাইন, 3000 টাকা প্রাইস। বেশ, এইটা দেখুন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটার প্রাইসও পড়বে 3000 টাকা। এটা আসলে নিচের মানে নিচের পাড়, এটা হচ্ছে উপরের পাড়, এটার প্রাইসও 3000 টাকা। বেশ, এইটা দেখুন জাম কালারের মধ্যে আরেকটা বেনারসি আছে, আর এটার প্রাইসও সেম, মাত্র 3000 টাকা প্রাইস পড়বে, বডি আর আঁচল। এইটা আরেকটা আছে, এটাও সেম রেঞ্জের মধ্যেই থাকবে, ডিজাইনটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, প্রাইস মাত্র 3000 টাকা। এইটা আরেকটা আছে লতা কাজের মধ্যে, দেখুন আঁচল আর এটা বডি, প্রাইস মাত্র 3000 টাকা। সো ভিউয়ার্স, এই রেঞ্জের মধ্যে যারা বেনারসি নিতে চান চলে আসবেন তাঁতকুটিরে, নূর ম্যানশনের দোকান নং হচ্ছে 11 BC, নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।